কানাডাতে আমাদের প্রথম ঈদ। তো কানাডাতে প্রথম ঈদ পরিবার ছাড়া, মা বাবা ছাড়া কিভাবে কাটালাম সবার সাথে এবং কিভাবে আমরা এই ঈদটাকে সেলিব্রেট করলাম আজকের পুরো ব্লগে সেটাই থাকছে। তো যারা এখনও দেখেন নাই প্লিজ আমার ব্লগটা এক্ষুনি দেখে নেবেন এবং ভিডিও শুরু করার আগে বলে নিচ্ছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের সকালটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো সকালটা সুন্দর হলে কি হবে, দুপুর থেকে আবার গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। তো আমার হচ্ছে আমার প্রায় সতেরো এলবির মতো মিষ্টির অর্ডার ছিল ঈদ প্রোগ্রামের জন্য। তো তাই তো আমি একদম সকাল থেকে ভোর থেকে একদম বিকেল পর্যন্ত শুধু মিষ্টি বানিয়েছি। তো এই তো আমরা হচ্ছে একদম বিকেলবেলা বের হয়ে গেলাম। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ব্লগটা এবং আমাদের যে ঈদ সেলিব্রেশনটা কিভাবে করেছি সেটা অবশ্যই ভালো লাগবে। আমরা কিন্তু গল্প করতে করতে একদম পৌঁছে গিয়েছি আমাদের ডেস্টিনেশনে। এখনই হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব আমরা সবাই কোথায় একত্রিত হয়েছিলাম আর বিদেশে যে আসলে এত সুন্দর সেলিব্রেশন হয় এখানে না আসলে আসলে বুঝতেই পারতাম না। আর এখানের আপু ভাইয়ারা এত ভালো, আসলে সবার সাথে মিশে সবার সাথে কথা হয়, আসলে খুবই ভালো লাগে। সবসময় দেখা যায় যে সারাদিন বিদেশে একা একা সবসময় ডিউটি, তারপর অফিস, বাচ্চা কাচ্চা, সংসার সামলিয়ে, তো এরকম কয়েকদিন পর পর যদি কয়েকটা অনুষ্ঠানে আসলে অ্যাটেন্ড করা যায় মনটা আসলে ফুরফুরে হয়ে যায়। তো এর রেশ থাকে অনেক দিন পর্যন্ত, যেটা আমাদেরও হয়েছিল। তো এই তো এখন দেখতে থাকুন, আমি আসলে আর কথা বলবো না বেশি। এখন হচ্ছে সন্ধ্যার স্ন্যাক্স শুরু হওয়ার আগে স্ন্যাক্সটা আমরা নিয়ে নিয়েছি। আর আমি নিয়েছি চটপটি। চটপটিটা ভীষণ মজা ছিল। ভাবিকে অনেক ধন্যবাদ এত সুন্দর আর এত মজা করে চটপটি খাওয়ানোর জন্য আমাদেরকে। যাই হোক, এখন আপনারা দেখতে থাকুন, আমি কিন্তু কথা বলবো না।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
রমজানের এই রোজা শেষে এই গানটা ছাড়া যেন ঈদই জমে না। এখন হচ্ছে বড় আকর্ষণ পিচ্চি বাহিনীদের ফ্যাশন শো, আপনারা দেখতে থাকুন।
লাস্টে হচ্ছে আমার মেয়ে যাচ্ছে, ওর কি ভাব, উনিও হচ্ছে তালে তালে দুলছেন, কি নাচ আল্লাহ জানে।
Moment to thank the Bangladesh Association of the Greater Moncton Area for the invitation. I oftentimes say my husband Brock and I are very, very
পুরো গান না দেওয়ার জন্য আমি দুঃখিত আসলে। এগুলো সবই আমাদের একদমই নস্টালজিক করে দেয়, মানে ছোটোবেলা যেগুলো বিটিভিতে দেখতাম অ্যাডগুলা সবই হচ্ছে আপুদের পারফরমেন্সে ছিল। যাই হোক, এখন হচ্ছে ডিনারের পালা, তো আমরা একে একে ডিনার নিয়ে নিচ্ছি। আর রাতের খাবারটা বেশ জম্পেশ ছিল, এত টেস্টি ছিল খাবারগুলো। আমি সব খাবারই একটু একটু করে টেস্ট করেছি, একমাত্র চিকেন ছাড়া। চিকেনটাও নাকি বেশ মজা ছিল শুনলাম। যাই হোক, এই তো আমি খাবার নিয়ে নিচ্ছি। আর বিফটা তো আর আরও বেশি টেস্টি ছিল। এখানে বিফ আসলে ভালোই লাগে।
একদম এক পিস, একটু একদম অল্প। Thank you.
আমার ছেলে মেয়ে হচ্ছে অন্যরকম, মানে কোথাও গেলে তারা এক লোকমাও ভাত খাবে না, কিছুই খাবে না, শুধু হচ্ছে নাচানাচি এই সেই। মানুষের বাচ্চারা কি সুন্দর লাইনে দাঁড়িয়ে ভাত নিচ্ছে, তরকারি নিচ্ছে, ডেজার্ট নিচ্ছে, কিন্তু আমার বাচ্চারা হচ্ছে খেলাধুলা, এতেই তাদের মানে পেট ভরে যায়।
সুন্দরী আপুদের এত সুন্দর সুন্দর নাচ দেখলাম, পুরো গান না দেওয়ার জন্য আমি অনেক দুঃখিত। রেস্ট্রিকশন চলে না আসে তার জন্য পুরোটা দিই নাই।
সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে। সে তো আসবে না, সে তো ফিরবে না, ফিরবে না ও মোর ময়না গো।
সে জীবনে দেখেনি। আলমারির প্রথম থাকে সে রাখলো সব নীল শাড়িদের। হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল, তুই আমার আকাশ।
এত সুন্দর একটা কবিতা আবৃত্তি শুনলাম। আবৃত্তি শোনার পর এখন যারা রান্নাবান্নায় অংশগ্রহণ করেছিলেন সব আপুদেরকে গিফট দেওয়া হয়েছে। ছয় থেকে সাত ঘন্টার একটা প্রোগ্রাম আসলে একটা ছোট্ট ব্লগে শেয়ার করা সম্ভব হয় না। যদি আমি পুরো অনুষ্ঠানটা আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে প্রায় এক দেড় থেকে এক থেকে দেড় ঘন্টার মতো সময় লেগে যাবে। তো আসলে এতটাও তো সম্ভব হয় না। তো এখন হচ্ছে ডেজার্টের পালা। আমরা ডিনার শেষে এখন ডেজার্ট নিচ্ছি। এখানে আছে আমার থেকে নেওয়া মিষ্টি আর একজন আপু দই বানিয়েছিলেন। তো শেষ মুহূর্তে চলে এসেছি একদমই। এখন হচ্ছে লটারি ঘোষণা করছেন ভাইয়ারা। এই মুহূর্তটা আসলে আমি একদম বাংলাদেশে চলে গিয়েছিলাম। মানে আমাদের সাস্টেন একটা পিকনিক হতো, এখানে এক কাপড় হচ্ছে টিভি পেয়েছেন, ওনার আসলে খুশি আর ধরে না। তো এই লটারির মুহূর্তটা আমার মানে খুবই ভালো লেগেছে। বাংলাদেশে যে প্রোগ্রামটা আমাদের পিকনিকটা হতো, এখানে লটারির একটা অংশ ছিল, তো আমার হচ্ছে মনে পড়ে গিয়েছে বাংলাদেশের কথাটা। যাই হোক, আমার আজকের পুরো ব্লগটা আপনাদের কাছে কেমন লাগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর যারা কমেন্ট করেন নাই কমেন্ট করতে ভুলবেন না। তো এই মুহূর্তটা ভীষণ মজার ছিল। আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন বন্ধু বান্ধব পরিবারের সাথে। তো এই তো পরবর্তীতে আমি আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা কিন্তু দেখতে থাকুন, এখনই যাবেন না, ব্লগের কিছু অংশ এখনও বাকি আছে। তো আমি হচ্ছে বিদায় নিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
টিকিট মিলে নাই।
সব সুন্দরী আপুদের দেখিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। Thanks for watching.